নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে রাজকচুরি। আর এই রাজকচুরিটা এত সহজভাবে তৈরি করব আর এতটাই মুচমুচে হবে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা। এই রাজকচুরিটা তোমরা যদি বাড়িতে একবার তৈরি করো তো কথা দিচ্ছি বন্ধুরা, তোমরা আর কোনোদিনও বাজার থেকে কিনে খাবে না, এতটাই সুস্বাদু হয়। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি রাজকচুরি। আর দেখো আমি নিয়ে নিয়েছি এখানে এক কাপ সুজি, আর দিচ্ছি ফোর টেবিল স্পুন মতো ময়দা, আর দিচ্ছি দুই টেবিল স্পুন মতো ঘি, আর কিছুই দেবো না। এবার আমি সব উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখো দেখো সুজিটা কিন্তু ময়দা আর ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কত ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। দেখো এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, আমি কিন্তু কোনো গরম জল ব্যবহার করিনি। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করেছি। আর দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখো ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু শক্ত হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি ডোটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ডোটা রেস্টে রাখা থাক, ততক্ষণে দেখো এদিকে আমি কিন্তু অনেকগুলো সবজি কেটে নিয়েছি। যেমন এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, বিট কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, আর দিয়েছি শসা কুচি। এই সবগুলোকে দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। স্যালাডটা কিন্তু দেখো দেখতে কত সুন্দর লাগছে, সব রকম সবজি দিয়ে একটা স্যালাড তৈরি করে নিয়েছি। দেখো স্যালাডটা তো আমার একদমই রেডি। স্যালাডের কালারটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, নানান রকম সবজি দিয়ে একটা স্যালাড তৈরি হয়ে গেছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে। আর ডোটা দেখো একদমই সফট একটা ডো তৈরি হয়েছে, কিন্তু ডোটা খুব সফট হয়নি, আবার কিন্তু খুব শক্তও হয়নি। সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। এবার আমি কিন্তু ছোট ছোট করে লেচি কেটে নেব। ডোটা কিন্তু খুব ভালোভাবে দেখো ফুলে গেছে সুজিগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। সাইজটা দেখো আমি কিন্তু খুব বড়ও নিইনি, আবার কিন্তু খুব ছোটও নিইনি, কেননা রাজকচুরিগুলো আমি একটু বড় বড় সাইজের করব, দেখতে যেন একদমই দোকানের মতো মনে হয়, তার জন্য আমি একটু বড় বড় সাইজের কেটে নিচ্ছি। এবার দেখো লেচিগুলো খুব ভালো করে হাতের তলার সাহায্যে গোল গোল করে নিচ্ছি। একইভাবে আমি সব লেচিগুলো কিন্তু গোল গোল করে নিয়েছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একটা তুলে নিয়ে আমি কিন্তু এবার রাজকচুরির জন্য বেলে নেব, আর বাকিগুলো কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো সামান্য তেল দিয়ে আমি কিন্তু লুচির মতো করে বেলে নিচ্ছি। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিন্তু খুব পাতলাও করিনি, আবার খুব মোটাও করিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আর এইদিকে দেখো তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু কচুরিগুলো দিয়ে দিচ্ছি। আর কচুরিগুলো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন সুন্দরভাবে ফুলে যাচ্ছে, একদমই বেলুনের মতো ফুলে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দরভাবে এই আমার কচুরিগুলো হয়ে যাচ্ছে। এবার আমি কচুরিটা তুলে নিচ্ছি। একটা কচুরি কিন্তু আমার একদমই রেডি, কতটা ফুলেছে দেখো। একইভাবে সব কচুরিগুলো কিন্তু ফুলে যাবে। আর কচুরিগুলো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে, কোনো কিছুই করতে হচ্ছে না, আমাকে ঝান্নাটা দিয়ে কোনো নাড়াচাড়া করতে হচ্ছে না, একদমই ফুলে যাচ্ছে। আর কিন্তু এতটাই ফুলছে দেখো, এত ফুলে বেলুনের মতো হয়ে গেছে যে সাইডগুলো একদমই লাল হচ্ছে না, যার জন্য আমি ভাজা যাচ্ছে না ঠিকঠাকভাবে। তার জন্য দেখো আমি একটু হালকা করে চেপে চেপে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখো কচুরিগুলো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমি বাড়িতেই তৈরি করেছি, মনে হচ্ছে যেন কেনা কচুরি। এতটাই সুন্দর লাগছে দেখতে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। একইভাবে সব কচুরিগুলো কিন্তু ফুলবে। আর দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কচুরিটা কত ফুলে যাচ্ছে, একদমই বেলুনের মতো ফুলে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর যখন আমি দিচ্ছি কচুরিগুলো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার হাই ফ্লেমেই থাকে, তারপর কিন্তু আমি একদমই লো ফ্লেমে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো কচুরিগুলো তো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। তোমাদের এবার আমি একটা কচুরি ভেঙে দেখাচ্ছি যে কচুরিটা কতটা খাস্তা হয়েছে। তোমাদেরকে না ভেঙে দেখালে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। সাউন্ডটা শুধু শোনো, কতটা ক্রাঞ্চি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, তোমরা শুধু সাউন্ডটা শোনো বন্ধুরা। দেখলে রাজকচুরিটা কতটা মুচমুচে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারলে সাউন্ডটা পেয়ে। এবার দেখো, এবার আমি একটা রাজকচুরি নিয়ে নিয়েছি, এর মাঝখানটা ভেঙে দিচ্ছি। দেখো এই রাজকচুরিটার ভেতরে আমি কিন্তু সব পুরগুলো দিয়ে দেবো। আমি আজকে বাড়িতে ঘুগনি করেছিলাম, তাই আমি আজকে ঘুগনির এই রাজকচুরিটা তৈরি করছি। দেখো কচুরিটা কত সহজে ভেঙে যাচ্ছে, কতটা ক্রাঞ্চি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। এবার আমি দিয়ে দিচ্ছি ঘুগনি। এখানে আমি ঘুগনিটা দিয়ে দিচ্ছি প্রথমেই, তারপরে দিয়ে দেবো টক দই। এবার আমি দিয়ে দেবো তেঁতুলের জল। এটা আমি তেঁতুলটা আমি একদম পুরো টক তেঁতুলের জল করেছি, সেটা দিয়ে দিয়েছি দু চামচা মতো। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের মিষ্টি চাটনি। এই চাটনিটা ছাড়া এই রাজকচুরি কিন্তু একদমই অসম্পূর্ণ। আগে থেকেই তৈরি করে রাখা স্যালাডটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস, আর দিচ্ছি আবারও টক দই। টক দই যত বেশি দেবে বন্ধুরা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। টক দইটা দেখো আমি কিন্তু বাইরের দিকেও দিয়ে দিচ্ছি, দেখতেও যতটা ভালো লাগে খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু লাগে। আবারও আমি দিয়ে দিচ্ছি মিষ্টি তেঁতুলের চাটনি, ছোলা ভেজা, আর দিচ্ছি ভাজা বাদাম। আর আগে থেকে যেটা তৈরি করে রেখেছিলাম যে স্যালাডটা, সেই স্যালাডটা আবারও আমি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি চাট মশলা আর বিট লবণ, খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
সেওটা খুব ভালোভাবেই দিয়ে দিচ্ছি। সেও ছাড়া কিন্তু রাজকচুরি একদমই অসম্পূর্ণ, তার জন্য আমি সেওটা দিয়ে দিচ্ছি। আর এই স্যালাডগুলো আমি একটু বেশি করে দিচ্ছি, স্যালাডের সঙ্গে আমাকে রাজকচুরিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে রাজকচুরিটা। মনে হচ্ছে না যে এটা আমি কিন্তু বাড়িতে তৈরি করেছি, মনে হচ্ছে যেন কেনা। আর আমার তো মনে হয় এই রাজকচুরিটা কেনার থেকে বাড়িতে তৈরি করে খাওয়াটা অনেক বেটার, অনেকটাই সুস্বাদু হয় খেতে। এই রাজকচুরিটা এতটাই সুস্বাদু হয়েছে বন্ধুরা যে তোমাদের কি বলবো, ভীষণ সুস্বাদু হয়েছিল এই রাজকচুরিটা খেতে, অত্যন্ত সুস্বাদু। মনে হচ্ছে যেন এই রাজকচুরি রোজ তৈরি করবো আর রোজ খাবো বাড়িতেই, এতটাই সুস্বাদু হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ক্রাঞ্চি হয়েছে। দেখো একদমই কত সহজে ভেঙে যাচ্ছে রাজকচুরিগুলো। আমার আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।